Guys, myself Roksana, welcome to Roksana's channel. আজ আমরা নতুন একটা ভিডিও করছি। এই ভিডিওতে আশা করি সবাই এনজয় করবেন। So let's go.
আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন ভিডিওতে, এই নতুন ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আমার ডিজিটাল মার্কেটিংয়ের একটা কোর্স সম্পর্কে বলার জন্য। আমি যেটা যে কোর্সটা করছি মিরপুর ছয় রিসডা আইটি ইনস্টিটিউটে। এই ইনস্টিটিউটে আমি আমার মেন্টরের নাম হচ্ছে এম রবিন। উনি খুব ভালো মনের একটা মানুষ। ওনার মতো মানুষ আসলে আমার লাইফে আমি দেখিনি। উনি খুব ভালো বোঝায়, এত ভালো বোঝায়, খুব কঠিন খুব টপিক্সটাও খুব সহজ করে বুঝিয়ে দেন আমাদের। এত সহজ করে বোঝান যে ওই টপিকটা আর কঠিন মনেই হয় না। একবার বোঝালেই তারপরে আমরা এই কাজটা করতে পারি। যে কোনো প্রবলেম হলে ওনার কাছে নিয়ে গেলে উনি সলিউশন দেন, সলভ করে দেন। মানে খুব ভালো একজন মানুষ। উনি কিন্তু অনলাইনেও কাজ করেন। ওনার ফাইবারে ফাইবারে কাজ করেন। ওনার নিজস্ব একটা কোম্পানি আছে, কাজ বিভিন্ন অনেক মানুষকে উনি কাজ দেন। হ্যাঁ, বিভিন্ন কাজ দেন, মানে M Robin is a brand যাকে বলা হয়। উনি ডিজিটাল মার্কেটিং কোর্স করানোর পাশাপাশি অনলাইনে কাজও করে থাকেন। তো উনি খুব ভালো একটা মানুষ। ওনার ভেতরে আসলে হিংসা নিন্দা জিনিসটা আসলে আমি দেখিনি এখন পর্যন্ত। তো আমরা যতদিন ক্লাস করেছি, মানে উনি স্বল্প অল্প সময় পড়ালেও সেই টপিকসটা খুব সুন্দর করে বোঝা উপস্থাপন করতে পারেন ভালো। ওনার বোঝানোর স্টাইলটা খুবই ভালো হয়। আপনি দেখবেন, আমি আপনার আপনাদের জন্য আমাদের এম রবিন স্যারের কিছু ক্লাসের কিছু দৃশ্য আপনাদের জন্য রাখছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আলেম সমাজের নিয়মই এটা, একটু এক্সট্রা ওস্তাদদেরকে খুব বেশি সম্মান করা হয়।
আচ্ছা চলেন আমরা একটু শর্টকাট আগে কিছু কোয়েশ্চেন আনসার শেষ করি, তারপর আবার গল্প করবো।
জি স্যার, বলেন।
প্রথম ব্যাপারটা ছিল হচ্ছে কিসের, কি নিয়ে? ব্যাকলিংক না?
জি স্যার।
জি।
ব্যাকলিংক, ওকে। একদম একদম শুরু থেকে একটা কনসেপ্ট দিচ্ছে আবার, হ্যাঁ, ব্যাকলিংক বা ব্যাকলিংক ক্রিয়েশন।
আপনি করেন পরে এই ইয়া করে দেন।
যদি আপনাদের জবের মধ্যে ব্যাকলিংক রিলেটেড কোনো রিটেন কোশ্চেন আসবেই না, ব্যাকলিংক কি, ব্যাকলিংক কত প্রকার, এই ধরনের কোনো রিটেন কোশ্চেন আসবে না।
ওকে।
যদি জব আসে তাহলে এরকম আসবে যে দশটা ব্যাকলিংক বানায় দেন অথবা পনেরোটা ব্যাকলিংক বানায় দেন, পনেরোটার উপর উঠবেই না ব্যাকলিংক বানানোর জন্য।
হুম
কোশ্চেনের প্যাটার্ন এরকম থাকতে পারে যে পনেরোটা ব্যাকলিংক বানায় দেন তিনটা টাইপসের, টাইপস বুঝি তো, গেস্ট পোস্ট একটা টাইপ, সোশ্যাল বুকমার্কিং আরেকটা টাইপ, তার মেথড, ওকে, দেন হচ্ছে আর্টিকেল সাবমিশন আরেকটা মেথড, ফোরাম পোস্টিং আরেকটা মেথড, পিডিএফ সাবমিশন আরেকটা মেথড, পিপিটি সাবমিশন আরেকটা মেথড, এগুলো প্রত্যেকটা মেথড বলে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা বলতে পারে যে three types of backlink. So আপনি যদি দশটা পনেরোটাও বানান সেক্ষেত্রে ওই টাইপগুলো মেনটেন করে যে আপনাদের রিপোর্টিং বানানো শিখেছি না আমি ব্যাকলিংকের, আমি অলরেডি গুগল ড্রাইভে আপনাদের সাথে শেয়ারও করা আছে এটা, না? মাস্টার ইউআরএল, ইউআরএল অ্যান্ড এই জিনিসগুলা
তোমার এখানে সেকেন্ড ওঠে না,
হুম।
সেকেন্ড ওঠে
দিয়ে,
টি
তো বলছেন
তাই না?
না না দিয়ে
দেখা
দিয়ে
শুধু দিয়ে দিয়ে।
যাচ্ছে।
আছে ইউআরএল,
উঠতেছে উঠতেছে, দেখা যেতেছে না, সাদা না, এই যে
হ্যাঁ হ্যাঁ
ব্যাকলিংক ইউআরএল, ডিএ, হুম, তারপরে হচ্ছে backlink type, do follow no follow,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম
তারপর হচ্ছে মাস্টার ইউআরএল, এইভাবে হচ্ছে প্যারামিটার ছিল। তো ওইভাবে রিপোর্টিং করে হচ্ছে দিয়ে দিবেন। ব্যাকলিংক কি? ব্যাকলিংক যদি জাস্ট যদি ভাইভাতে কখনো জিজ্ঞেস করে ব্যাকলিংক কি, ব্যাকলিংক হচ্ছে ওয়ান কাইন্ড অফ রেফারেন্স, যেটা থ্রুতে আমরা আমাদের ওয়েবসাইটের কন্টেন্টটাকে বা আমরা আমাদের প্রোডাক্টটাকে গুগলের কাছে আরো বেশি ভালো মতো রিপ্রেজেন্ট করতে পারি।
স্যার আবার একটু বলবেন, একটু লিখে নেই।
মানে ব্যাকলিংক হচ্ছে one kind of reference, relevant website থেকে পাওয়া রেফারেন্স।
এক একটা রেফারেন্স রিলেভেন্ট ওয়েবসাইট থেকে পাই।
হ্যাঁ, রিলেভেন্ট ওয়েবসাইট থেকে পাওয়া একটা রেফারেন্স, যেটা দিয়ে আমাদের কন্টেন্ট বা প্রোডাক্টকে গুগলের কাছে আরো ভালো মতো বেটার ওয়েতে রিপ্রেজেন্ট করা যায়।
ব্যাকলিংক হচ্ছে রিলেভেন্ট ওয়েবসাইটের রেফারেন্স স্যার, যেটা আমরা গুগলকে কি করি জানো?
গুগল গুগলের মধ্যে আমাদের ওয়েবসাইট বা কন্টেন্টকে ভালো মতো রিপ্রেজেন্ট করতে পারি। আচ্ছা,
এটা আমরা এভাবে বলতে পারি যে ব্যাকলিংক হচ্ছে মানে এমন একটা প্রমাণ যার মাধ্যমে আমরা গুগলের কাছে আমাদের ওয়েবসাইটটাকে আরো বিশ্বস্ত করতে পারি।
হ্যাঁ, এরকম বলতে পারেন।
আমাদের
ওকে, লাইক আপনি যদি এখানে সিম্পলি একটা কোয়েশ্চেন,
এটা ঠিক সুন্দর হয়েছে।
এখানে এখানে আরেকটা আরেকটা একদম সহজ উত্তর এটা দিতে পারেন যে backlink is when one website link to another with an anchor text.
Sir এটা কি গুগলে পাওয়া যাবে?
এটা গুগল থেকেই বের করছি,
Google থেকে দিচ্ছে।
গুগল থেকে বের করা হয়েছে,
তাহলে তো তাহলে নিয়ে নেব।
হ্যাঁ, সো অ্যাঙ্কর টেক্সট কি চিনি তো? ওই যতটুকু লেখার মধ্যে
যে যতটুকু টেক্সটের মধ্যে থাকে ওইটাকে অ্যাঙ্কর
যতটুকু লেখার মধ্যে আমরা ব্যাকলিংক
ক্লিক হয়
টেক্সট বলে।
করি
ততটুকু টেক্সটকে অ্যাঙ্কর
হাইপার
সেটাকে অ্যাঙ্কর টেক্সট বলা হয়।
অ্যাঙ্কর টেক্সট বলা হয়।
বলে, রাইট?
লিঙ্ক লিখলে বলে লিঙ্ক
সো অ্যাঙ্কর টেক্সটের মাধ্যমে আমরা হচ্ছে ব্যাকলিংকে, আচ্ছা অ্যাঙ্কর টেক্সট ছাড়া কি ব্যাকলিংক হয়? হয়।
অ্যাঙ্কর টেক্সট ছাড়াও হয়।
এখন দেখেন আমি নরমালি এইটা আমার একটা ইউআরএল, ওকে, আমি একটু সিম্পল দেখাই আপনাদের। সাপোজ ওয়ার্ড ফাইলে গেলাম এবং ওয়ার্ডে গিয়ে আমি এই টেক্সট, এই লাইন, ধরেন এটা আমার একটা কন্টেন্ট, এই লাইনটুকু আমি একটা কন্টেন্ট লিখছি, ওকে। সো কন্টেন্টে আসলাম, এখানে আমি ধরেন এটা আমি আমার ওয়েবসাইটের মধ্যে এই কন্টেন্টটাকে হচ্ছে নিলাম আর কি।
এই হচ্ছে আমাদের এম রবিন ভাইয়া, এম রবিন স্যার। উনি আসলে অনেক ভালো বোঝায়, দেখেছেন তো। ওনার বিভিন্ন ক্লাসও আপনি পাবেন, গুগলে সার্চ দিলে এম রবিন ফ্রি কোর্স লিখে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন ওনার ক্লাসগুলো। ব্যাকলিংকের কাজ করা ক্লাসগুলো বোঝাবে, এসইওর কাজগুলো বোঝাবে, এসইও মার্কেটিংয়ের যে ইয়াটা, কন্টেন্ট রাইটিং, ব্যাকলিংক ইয়ে করা, কিওয়ার্ড রিসার্চ, তো এগুলো না খুব সুন্দর করে বুঝিয়েছেন উনি। এই হচ্ছে পুরো রিসদা ইনস্টিটিউটটা। আপনি এখন আমাদের আমার কিছু সহপাঠীর সাথে আপনার পরিচয় করিয়ে দিব, আপনারা দেখেন আমার কিছু সহপাঠী আছে।
আমার ফ্রেন্ড।
অধরা আর হচ্ছে জুই, জুই তো নোন, অনেক ভিডিওতে আছে, অধরা হচ্ছে নতুন। তো আমরা রিজদাতে এতদিন ক্লাস করেছি। আর ভাইয়া সম্পর্কে কিছু বলো, ভাইয়ার উপরে একটা কথা করছি।
কি বলবো, আমার দেখা বেস্ট মেন্টর লাগে ভাইয়াকে।
ভাই ভাই না না, এগুলো
অনেক ভালো শিখলাম, এই যে একটা জিনিস শিখলাম, এই তো।
সিকিউরিটি ভেন্ডর সার্টিফিকেশন যেমন
আসলে আমাদের রবিন ভাইয়া is the best.
না, আসলেও বেস্ট, আসলে অনেক ভালো ভাইয়া, অনেক বিস্তারিতভাবে পড়ায়, অনেক সুন্দর করে পড়ায়।
জুই কিছু বলো।
বেস্ট, অবশ্যই বেস্ট না মানে অনেক।
Thanks to RisdaITInstitute যে রবিন ভাইয়ের মতো একজন মেন্টর পেয়েছি। ওনাদের ওনাদের ইনস্টিটিউটে গিয়ে আমরা কোর্স করার কারণে রবিন ভাইয়ের মতো একজন মেন্টরের সান্নিধ্য পেয়েছি আমরা। তো রবিন ভাইয়ের কাছে যে আমরা কোর্সটা করেছি, এখন আল্লাহ আল্লাহ রহমতে আমরা ভালো কিছু করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, কারণ রবিন ভাইয়ের যত স্টুডেন্ট আছেন যারা আমার জানা মতে, মানে আমরা যা যতটুকু শুনেছি, সব স্টুডেন্টরা কোনো না কোনো লেভেলে ভালো পজিশনে আছেন। যেমন মানে আমি আমার দেখা মতে আমি জেনেছি যতটুকু, যে আমি যে দেশ পলিটেকনিকে গিয়েছিলাম, দেশ পলিটেকনিকে দুজন মেন্টর আছেন, একজন হচ্ছে জাকির স্যার, আরেকজন হচ্ছেন ইয়া তানভীর তানজিম স্যার। তো ওনারাও নাকি ওনারাও আমাদের রবিন স্যার রবিন স্যারের স্টুডেন্ট। সো that's why এটা তো আমরা দেখেছি, চাক্ষুষ দেখলাম। আর এছাড়াও এছাড়াও অন্যান্য জায়গায়, অন্যান্য পজিশনেও, অন্যান্য সেক্টরেও রবিন স্যারের অনেক স্টুডেন্ট আছে যারা নাকি ভালো ভালো পজিশনে আছে। তো I hope আমিও ভালো কিছু করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি চান যে আপনারা ডিজিটাল মার্কেটিং শুরু করবেন, তাহলে আপনি কিন্তু আসতেই পারেন রিসডা আইটিতে। তো এখানে আসলে আপনি কিন্তু ফ্রি কোর্সটা পাবেন। আর এখানে জাস্ট একটু রেজিস্ট্রেশন করার জন্য পনেরোশো টাকা লাগতে পারে। আর আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা একটা অ্যাটেন্ডেন্স পাবেন। এখানে যে বসিয়ে রাখবে আপনাকে ঘন্টার পর ঘন্টা শেখাবে না কিছু, এরকম কিছু না। এখানে আসবেন, ক্লাস করবেন, অ্যাসাইনমেন্ট অ্যাসেসমেন্ট দেবেন, চলে যাবেন। আপনাকে প্রপার যে গাইডলাইন, প্রপার গাইডলাইনটা দিবে রিসডা ইনস্টিটিউট। রিসডা ইনস্টিটিউটের যে ইয়া আছে, মেইন যে আছেন মাসুদ ভাই, তো মাসুদ ভাইকে আমি পাইনি, ওনার ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি, যখন উনি ছিলেন তখন আমি ভিডিও করতে পারিনি। তো নেক্সট নেক্সট টাইম আমি অন্য কোনো ভিডিওতে আমি মাসুদ ভাইকে কভার করার ট্রাই করব, ওনাকে নিয়ে আমি একটা ভিডিও করার ট্রাই করবো ইনশাল্লাহ। তবে এখানে আমি আপনাকে আপাতত রিসডা আইটি ইনস্টিটিউট সম্পর্কে আমি দেখালাম, কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না। তবে আপনারা যদি চান আপনারা ইয়ে করবেন, এরপরে ডিজিটাল মার্কেটিং করতে চান, একবার রিসডা আইটি ইনস্টিটিউটে এসে ঘুরে যেতে পারেন। এখানকার পরিবেশটাও আপনার কাছে ভালো লাগবে, আর এখানে যে মেন্টররা থাকেন তাদের টিচিং স্টাইলও আপনার কাছে ভালো লাগবে আমার মনে হয়। কারণ অ্যাজ এ বিগিনার ডিজিটাল মার্কেটিংয়ে লেভেল থ্রি যারা করবে তাদের জন্য কিন্তু রিসডা I T Institute is a best decision. So আপনি ট্রাই করতেই পারেন। আর এখানে আসার ঠিকানা আমি আপনার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ইজিলি চলে আসতে পারবেন এখানে। আর যদি স্পেশালভাবে এম রবিন স্যারের ক্লাস পড়তে চান তাহলে সেটা আপনি অনলাইনে ওনার ফ্রি ফ্রি কাজ ফ্রি যে কোর্সগুলো আছে সেগুলো অনলাইনে স্যার সবসময় দিয়েই রাখে। তো সেটা হচ্ছে M Robin M Robin free course লিখে সার্চ দিলেই চলে আসবে, ঠিক আছে। আর স্যারকে ওইখানে আপনি পাবেন। এই হচ্ছে পুরো বিষয়টা। এখন আপনি যদি চান তাহলে আপনি শুরু করতেই পারেন, ঠিক আছে। তা আমি তো অলরেডি শুরু করেছি, আমি ইউটিউবে কাজ করছি, দেখতেই পারছেন আপনারা এখন কতটুকু করছি। যেহেতু বিগিনার হিসেবে অনেক ভুল ত্রুটি হতেই পারে, তো এ নেক্সট টাইম অবশ্যই এর চেয়ে বেটার কিছু করার ট্রাই করব। আর ফাইবার আপওয়ার্কেও কাজ করব ইনশাল্লাহ। সবাই আপনার আমাদের জন্য, আমার জন্য আপনারা দোয়া করবেন, নেক্সট টাইমে যেন আমি ভালো কিছু করতে পারি, সবার নাম উজ্জ্বল করতে পারি, সেই তৌফিক দান করুক আল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।